বন্ধুরা, আমরা দেখি সামনে কিছু মুরব্বী আছে, তাদের সাথে কথা বলে দেখি তারা আমার সাথে কুইজ খেলতে এগ্রি হয় কিনা। কারণ আমরা আসলে যাকে তাকেই তো নিই না, আমরা চাই যে মানুষ জানার চেষ্টা করুক, বোঝার চেষ্টা করুক, এবং প্রশ্ন করলে অ্যান্সার করতে পারবে কিনা আমি জানি না, তারপরেও চেষ্টা করে দেখি। এখানে সামনে কিছু মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাবা কোথা থেকে আসছেন?
জয়পুরহাট থেকে।
আপনি?
জয়পুরহাট থেকে আমি।
আপনি? ও সবাই জয়পুরহাট থেকে। আলহামদুলিল্লাহ, আমি বগুড়া থেকে আসছি, বগুড়া শাহজাহানপুর মাঝিরা ক্যান্টনমেন্টের কাছে বাসা। তো বাবা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন ইউটিউবার এবং টিকটকার যারা অশ্লীল ভাষা ইউজ করে এবং অশ্লীল কিছু কুইজ করে, তো আমরা চাই যে নেক্সট প্রজন্ম যেন সেখান থেকে বের হয়ে আসে। আমি আমার চ্যানেলে সবসময় ইসলামের কুইজ তৈরি করি, যে ইসলামের থেকে প্রশ্ন করি এবং উত্তর দিতে পারলে আমি ইসলামিক কিছু গিফট তাদেরকে প্রদান করি। সো আমি আপনাদের সাথে কুইজ খেলতে চাচ্ছি, আপনারা কি খেলতে ইচ্ছুক?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন, আমরা প্রশ্ন করলে হঠাৎ করে যদি আমাকে কেউ প্রশ্ন করে তোমার বাবার নাম কি, হয়তো আমি আমার বাবার নামই দিতে পারতেছি না, দিতে পারবো কিন্তু ভাবতেছি হঠাৎ অন্য কারোর নাম কি বলে ফেলি, সে কি আমার বাবা হয়ে যাবে? সো এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে প্রশ্ন করবো, খুব সহজ প্রশ্ন। আচ্ছা আঙ্কেল, আপনার কাছে প্রশ্ন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি ছিল?
হালিমা রাদিয়াল্লাহু।
হালিমা রাদিয়াল্লাহু। আঙ্কেল যে প্রশ্নের উত্তর দিয়েছেন আপনি কি সঠিক মনে করেন?
হ্যাঁ সঠিক।
সঠিক। আপনি?
জি আমি সঠিক।
আপনিও সঠিক।
হ্যাঁ সঠিক।
আপনি সঠিক। আমি আসলে প্রশ্নটা মনে হয় খুব সহজ করে ফেলেছি দর্শকবৃন্দ। আমি জানি না যে আসলে কি দুধ মাতার নাম হালিমা ছিল, কমেন্টসে জানিয়ে দিয়ে জানিয়ে দিবেন অবশ্যই, এবং খুব দ্রুত জানাবেন, কারণ পুরস্কার নিয়ে বসে আছি, কাকে দিব বুঝতে পারছি না। একজনকে প্রশ্ন করেছি, একজন উত্তর দিয়েছে, কিন্তু চারজন কিন্তু সেটাকে হ্যাঁ বলেছে। তো আমি কি হ্যাঁ ধরে নিব? না, আমি হ্যাঁ ধরে নিচ্ছি না। কমেন্টসে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ। বন্ধুরা, কেমন লাগলো আমার কুইজ অনুষ্ঠানটা? হ্যাঁ, কুইজ অনুষ্ঠান কিন্তু এখানেই শেষ না, এখানে তো জাস্ট কুইজ করলাম। আপনারা এখন প্রশ্নের উত্তর দেবেন, আমি পুরস্কৃত করব, এবং ফ্যাক্ট না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব এবং উত্তরগুলো দেখতে পারবেন আপনারা আমার প্রত্যেকটা ব্লগের সাথে। প্রত্যেকটা ব্লগের সাথে কিন্তু কুইজ থাকবে, কুইজের প্রশ্ন থাকবে, উত্তর থাকবে, পুরস্কার দেওয়া থাকবে। সো আমার ব্লগগুলো আসতেছে দশই জানুয়ারি থেকে, দশই জানুয়ারি পর্যন্ত আমার সাথে থাকুন এবং প্রতিদিন কুইজ দেখেন, প্রতিদিন আমার কুইজ আসবে। প্রতিদিন সন্ধ্যা সাতটায় কিন্তু ইউটিউব চ্যানেলে পোস্ট করব আমি। যারা ফেসবুকে আছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম আর এস ফ্রি টাইম, এবং আমার ফেসবুক পেজ যারা দেখছেন ফলো করেননি তারা ফলো করে দেন, আব্দুল মমিন সোহেল। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।